অনুষ্ঠান আছে। ঘটনা হয়েছে এটা আমরা তো কইতাম পারি না। মাহফিলে আইছি, তো এই মাহফিলও আমরা শেষ করে গাড়ি বাড়ির জামুকা গাড়িত বই রয়েছি, এই রাউতখোলা, রাউতখোলা। তো এই বাইপাসে আমরা বই রয়েছি গাড়ি। তার আর কতক্ষণ পরে দেখি এদিকের থেকে মানুষ লোকজন দৌড়ে আইতাছে, আইয়াসিরা এই রাস্তা রাস্তা দৌড়ে হ্যাঁ মারতাছে। তো আমরা তো আর চিনি না, রানিং তো আর চিনতারি না। পরে আরেকজন আয়া কয় আমরা গ্রামের একজনের মারতাছে, তো আমি গাড়ি লিয়ে আগার দিয়ে দিয়ে দাঁড়াইছি দাঁড়াইছি এরপরে ছড়াইছি। তার লোক আজকে ফারা জানি, তারা তো হচ্ছে তিরিশ চল্লিশ জন লোক আর আমরা হচ্ছে চারজন গাড়ি। তো আমরা তো আবার ছড়াই মোড়াই আমরা নিজে কিছু কিলকনি খাইছি, তারপর ছড়াই মোড়াইছি, এরপরে হসপিটাল আমার গাড়ি তুললা লই আইছি হসপিটাল। তারা তো এখন তারা কি নিয়ে হয়েছে, তারা এখন তো কইতাছে যে কি ফ্রি ফায়ার গেমের আইডি লিয়ে বলি। হ্যাঁ, মাহফিলের মধ্যে কমিটির লোক তো এখনো আসিল না, ওই কয়েকজন ফোলাহাইন আসিল, গলাত ব্যাস পিন্ধে নিছে, তারাও যায় মারতো। কয় আমরা বিশাল করে ফোলাহাইন রে মাইরা ছুটে যাবো গা, মাইরালাম কাটলাম এই এই মানে এন সব বোমা বুমি। এখনো বর্তমানে দুইজন, একজনের নাম হচ্ছে এই সাইদি রহমান, আরেকজনের নাম হচ্ছে বাপন, বাড়ি বিশ্রামগঞ্জ প্রমোদনগর।
ঘটনা হয়েছে, আমরা প্রমোদনগর থেকে আইছি মাহফিলের উদ্দেশ্য, মাহফিল দেখতাম। তো আওয়ার পরে আমার লগে দু তিনজন আছে, এটি বলে আগে মোবাইল একটা বিক্রি করছে। তো করার পরে কি ফ্রি ফায়ার গেমের আইডি নিয়েছিল, তেমনি আগে একটা জামাল হয়েছে সেম এরকম ওয়াজের আগের দিন, এনের ওয়াজ বিশাল ওয়াজের আগের দিন। তো তারপরে তেমনি কি হচ্ছে, আইডিটা যদি নিচে, এরপরে বলে কি জামাল হয়েছে, এটা যে হয়েছে একজন একজন করে টিয়া দিয়ে খাতালে আমি তো করে আমি তাহলে মিথ্যা করছে। করার পরে আজকে এসে তেমনি চার পাঁচজন লয়েছে, আগে যে আমার টাকা লয়ে দিছ, অন টাকাটা তোর কত টাকা হয়েছে আমার দেখা, বিশালগড় রাউৎখলা।
আচ্ছা।
পরে এতন এসে আমরা দু তিনজন আসলাম, আর আরো ছয় সাতজন মিলছে আমরা বলাবেন অনেক জায়গা থেকে আইসে। তারপরে এগুলো দেওয়া হয়েছে। অনেক এতন কি আরো দশ বারো জন লিয়ে আইসে, আইসে আমরা হুমকি দেওয়া আরম্ভ করছে। তো কমিটি মানুষকে জানাইছি, জানানো কমিটি সমাধান করে দিচ্ছে। তো আমরা সাইড হয়ে গেছি। যাওয়ার পরে তারা কি করছে, এ আয় দিকে তোর লোক কথা আছে, তো নিচে সাদা পাইপে বড় বড় পাইপ বার করছে, কইছে আমার আরো চার পাঁচজন আছে, আমরা সব ডেলিভারি আরম্ভ করছে। তো আমরা এদিকে আমরা ক্ষমতা বেশি, তোরা কিতা করতে পারবি, তোর আইডি লইতে করছিস, এসব লেসরা তোর মারা আরম্ভ করছে। হ্যাঁ, লোকাল মানুষ। আমরা চার পাঁচজন আহত হয়েছে, দুজন বিশ্রামগঞ্জ হসপিটাল লইছে, দু তিনজন, আর দুজন আমরা এদিকে লইছে।